আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমাদের আর কি অন্য একটা রুম, মানে আমাদের এইখানে ইটের কারণে আমাদের রুমটা করা সম্ভব হয় নাই, যার কারণে আমরা ইট সরানোর পরে আর কি আমাদের এই রুমটা আবার মানে শুরু করছি। সো আমাদের কাজগুলা খুব দ্রুত হচ্ছে, তার কারণ হচ্ছে মিস্ত্রিও আছে, সবই আছে। সো সেই কারণেই আমাদের মানে দ্রুত কাজগুলা করতেছি। আগে হয়তো বা আমাদের কাজ রেগুলার হইতো না, বাট এখন আমাদের পুরা কাজ মানে রেগুলারই হবে। আর যত দ্রুত পারি তত দ্রুতই আমরা কাজ করার চেষ্টা করব। আর এইখানে হচ্ছে যে বারান্দা, তো বারান্দার কাজও আমরা ওই রুমের সাথেই আর কি করার চেষ্টা করতেছি। সো আমাদের মানে বারান্দার কাজটাও কমপ্লিট করে তারপরে হচ্ছে যে প্লাস্টারের দিকে আগাইতে হবে। তো পুরা কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত তো আর মানে কাজ করা করানো যাইতাছে না। সো এর কারণেই ভাবলাম যে মানে বারান্দার কাজটাও শেষ কইরা তারপরে হচ্ছে যে আমাদের প্লাস্টারের কাজটা শুরু করব। সো সেইটাই আর কি আমরা পরিকল্পনা করতেছি। আর আমি এইখানে একটু ভিডিও করতেছি, মানে মূলত আপনাদের দেখানোর জন্যই আমার ভিডিওটা করা। আর আপনাদের সাপোর্ট থাকলে হয়তো বা আরও কিছু করতে পারবো। সো এই কারণে আমাদের ভিডিওটা করা। তো আমাদের মানে ঢালাইও কমপ্লিট, তো ঢালাই দেওয়া শেষ। তো আজকের মূলত কাজ আমাদের ছিল হচ্ছে যে মানে তিনটা মানে ঢালাই ছিল, আর আপনার এই পাশে গাঁথনি ছিল একটু, আর এই পাশের গাঁথনিটা ছিল। তো সেই কারণে আমরা আর কি তিনটা ঢালাই করছি, কলম আর কি দাঁড়ানো দাঁড়া করানো হয়েছে। তো এই কলম তিনটার জন্য একটু ঝামেলা হয়েছিল, তো এই কলম তিনটা আমাদের শেষ হয়ে গেছে। আর এইখানে একটা ব্যাজ আছে, তো ব্যাজ ঢালাই করাও শেষ। আর কালকে থেকেই আমাদের আবার মানে ভীম ঢালাই হবে। তো ভীম ঢালাইটাও খুব দ্রুত হয়ে যাবে, কালকে হয়তো বা আমাদের ভীম ঢালাইটা হয়ে যাবে। তো হওয়ার পরে আমাদের গাঁথনি আবার শুরু। সো আপনাদের ভিডিওটা কেমন লাগে, আর ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাড়ি যেন আরও সুন্দরভাবে করতে পারি, কমপ্লিট করতে পারি, এই আশাটাই রাইখাই আমি আর কি আপনাদের সাথে।